Welcome guys, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। এখন ভালো আছি কথাটা বলা যাবে না, কেন যা গরম পড়েছে কেউ ভালো নেই, এত গরম পড়েছে। এইমাত্র ডিউটি থেকে আমি এসেছি, এসে ঘরদোর কিছু গুছাইনি। এখন আমাকে শর্ট ভিডিও রেডি করতে হবে। তার আগে আমি কিভাবে লাঞ্চের থালি সাজাই বা রোজ দিন কিভাবে লাঞ্চের থালি দিই সেই ভিডিওটা আমি বড় ভিডিও করব, সেটা আপনাদেরকে দেখাবো। তাই গাইস প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন না টেনে। এখন চলুন কিভাবে আমি বড় ভিডিও বানাই সেটা দেখাবো, আর কি কি বানাচ্ছি আজকের লাঞ্চের থালিতে আমার কি কি আছে, কি কি মেনু মেনু রেখেছি সেটা আপনাদের সম্পূর্ণভাবে দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এটা দেখে। এই প্যাচ প্যাচে গরমে আপনাদের এটা খুব ভালো লাগবে, ঠিক আছে? চলো আমি দেখাচ্ছি। গাইস ডিউটি থেকে আসার সময় এই দুটো আম আমি কিনে এনেছি। দুটো আম পঁয়ত্রিশ টাকা নিয়েছে। আম দুটোকে ভালো করে আমি ধুয়ে নেব জল দিয়ে। আমগুলোকে ছাল ছাড়িয়ে ধুয়ে নেব। ধুয়ে ছাল ছাড়িয়ে নিচ্ছি আমগুলোকে এইভাবে। দেখুন এইভাবে করে আমি আমগুলো ছালগুলো ছাড়িয়ে নেব, এতে পুরো আমটা খেতে পারবো। এইভাবে ছাল ছাড়িয়ে নেবো আমগুলো। আমটা আমার ছাড়ানো হয়ে গেছে। এইভাবে এই আমটাও আমি ছাড়িয়ে নেব, একইভাবে এই আমটা ছাড়িয়ে নেব। জলটা আমি ফেলে দিচ্ছি, আমটা রেখে দিলাম। দেখুন আমগুলো ছাড়িয়ে নিয়েছি, কিরকম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি বটিটা তুলে ফেলবো। তুলে এটাকে পরিষ্কার করে নিলাম। এইভাবে এটা আমি পেটে পেতে নিচ্ছি। দেখুন এইভাবে পেতে নিলাম, ঝেড়ে ঝুড়ে পেতে আমি এইভাবে নিলাম। এইভাবে একটা কাঁসার থালা আমি বসিয়ে দিলাম, একটা গেলাসও নিলাম। আমি এটাকে ভালো করে ধুয়ে নেব, একবার ভালো জলে ভালো করে ধুয়ে নেব। এরকম করে গেলাস আর থালাটাকে ধুয়ে নেব একবার করে, কেন কলের জলে মানে কুয়ার জলে মেজেছিলাম, ওর জন্য আর একবার করে আমি ধুয়ে নিলাম। দেখো এইভাবে জলে দেওয়া ভাত রেখেছিলাম, এই ভাতের আমানিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস এতটুকুই হলো। আর এক ছাড়িয়ে রাখা আম দুটো আমি দিয়ে দিলাম, আম দুটো দিয়ে দিলাম। আর এখানে একটা টক দই এনেছিলাম, এর সাথেই খাবো আমি টক দইটা।
একটা টক দই এনেছিলাম, টক দইটাও আমি দিয়ে দিলাম। এখানে পাতেতে আমি একটু লবণ দিয়ে দিলাম। এবারে আমি গ্লাসে জল দিয়ে দিচ্ছি, এক গ্লাস জল দিয়ে দিলাম। এই হচ্ছে হচ্ছে আজকে আমার লাঞ্চের থালি। এই লাঞ্চের থালি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো। এই গরমে প্যাচ প্যাচে আশা করি তোমাদের এই লাঞ্চের থালিটা খুব ভালো লাগবে। আর এইভাবে তোমরা বাড়িতে গরমে খেয়ে দেখবে, শরীরটা খারাপ হবে না, আর বেশি রিচ খাবেন না। চলো এখনকার মতন টাটা, বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।